আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সামনে আছেন আমাদের সম্মানিত পেশেন্ট মোহাম্মদ শিপন আহমেদ। শিপন আহমেদ আমার কাছে এসেছেন যে ওনার নাকে কখনো ঠান্ডা ঠান্ডা ভাব থাকে ওনার কাছে। আমরা একটু ওনার মুখে ওনার সমস্যাটা একটু শুনি, কি সমস্যা একটু বলেন আমাদেরকে।
আসলে মূলত আমি হলো বাইক রাইডার, আমি বাইক ভাড়া চালাই। আর মূলত ঠান্ডার অনুভূতিটা বলতে আপনার আমার ঠান্ডাটা অনেকদিন পর পর লাগে, লাগার পরে আমি কোনো ওষুধ ফার্মেসি থেকে নর্মালি কোনো ওষুধ সেবন করি না, এটা এইভাবেই ভালো করার চেষ্টা করি। কিন্তু আমার নাক এই পাশ যখন বন্ধ, এক পাশ বন্ধ হয়, এক পাশ ক্লিয়ার করলে আবার আরেক পাশ বন্ধ হয়, এক পাশ ক্লিয়ার করার পর আরেক পাশ, মানে এই সমস্যাটা একটু বেশি দেখা যায়। আর কম হালকা কফ জমে থাকে এরকম মনে হয়।
আচ্ছা, আপনি বাইক রাইড করেন না?
যে
বাইক মোটরসাইকেল চালান। নাকের সমস্যা হচ্ছে আপনার কখনো ডান পাশ কখনো বাম পাশ বন্ধ হয়, এরকম হয় না যে এক পাশ নির্দিষ্ট এক পাশে শুধু বন্ধ হচ্ছে, এরকম হয় না।
বাম পাশ এরকম। না না, এরকম হয় না।
আচ্ছা, এটা কখন হয়? ঠান্ডা লাগলে হয় না ঠান্ডা ছাড়াও হয়?
ঠান্ডা লাগলে হয়, এছাড়া হয় না।
ঠান্ডা ছাড়া হয় না। আচ্ছা, ঠিক আছে। এর সাথে কাশি হয় আপনার?
কাশি হয়।
আপনি কি ধূমপানের অভ্যাস আছে আপনার?
না, ওই অভ্যাস হয় না।
ঠিক আছে। আমরা একটু শিপন আহমেদের নাকের যে কষ্টটা শুনলাম যে ওনার ঠান্ডা লাগলে কখনো এক পাশ বন্ধ হয়, এক পাশ খোলে, কখনো ডান কখনো বাম। তো এই অবস্থা নিয়ে যখন আমরা ওনার নাকটাকে পরীক্ষা করলাম, ওনার নাকটাকে যখন আমরা এন্ডোস্কোপ দিয়ে পরীক্ষা করলাম, তখন ওনার নাকের ডান পাশে অংশে আমরা দেখতে পাচ্ছি যে ওনার ডান পাশে যে এটাকে ইনফেরিয়র টার্বিনেট বলি আমরা, এটা একটু ফুলে আছে, একটু হাইপারট্রফি বলি আমরা, হাইপারট্রফি ইনফেরিয়র টার্বিনেট। আমরা নাকের ভেতরের দিকে যখন যাব তখন আমাদের কাছে খুব একটা সমস্যা কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে না, মনে হচ্ছে সব স্পেস ঠিক আছে। এটা একটু ফুলে আছে, এটা একটু হাইপারট্রফি হয়েছে, এটা ঠিক। যখন আমরা ওনার বাম পাশে নাকের ছিদ্রে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ওনার নাকের মাঝের হাড়টা বাম পাশের দিকে চেপে এসেছে, একটু বাঁকা, যেটাকে আমরা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম বলি অ্যাকচুয়ালি। সো ওনার এটা একটু চাপা এবং ভেতর দিকে যখন যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ওনার এখানে নাকের হাড়টা বাম পাশে চেপে আসার কারণে স্পেসটা কমে গিয়েছে। এই টার্বিনেটটা যেটা ইনফেরিয়র টার্বিনেট সেটা ভালো আছে, এদিকে যথেষ্ট স্পেস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওনার মূল সমস্যা আমাদের দৃষ্টিতে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ওনার নাকের মাঝের হাড়টা বাম দিকে চেপে গিয়েছে। এই যে আপনার নাকের মাঝের হাড়টা বাঁকা আমি দেখতে পেলাম, আপনার বাম পাশ দিয়ে দম নিতে কোনো সমস্যা হয় না?
না, এমনিতে দম নিতে কোনো পাশ দিয়ে কোনো সমস্যা না দিলে।
শ্বাস নিতে শ্বাস নিতে কোনো সমস্যা হয় না? আচ্ছা, আপনি শ্বাস ছাড়েন নাক দিয়ে, ডান নাক দিয়ে, ওই পাশের মধ্যে কোনো, এখন ডান পাশে খারাপ লাগছে, কিন্তু আপনার বাম পাশে কখনো প্রবলেম হয় না।
এই পাশে একটু ময়লার অনুভূতি আছে, যে প্রবলেম হয় না, মানে কোনো পাশেই অ্যাকচুয়ালি প্রবলেম হয় না।
তো এই যে
প্রবলেম বলতে আমার যখন একটু ময়লার অনুভূতি হয়, ময়লাটা ক্লিয়ার করলে আমার নাক আবার ইজি হয়ে যায়।
নাক আবার ক্লিয়ার হয়ে যায়।
কিন্তু এমনিতে হোমিওপ্যাথি ডক্টররা আমাকে ওষুধ দিয়েছিল, ওষুধ সেবন করছি, ওনারা বলছিল কিভাবে যেন মেডিসিন দেয়া এটাকে এই যে পলিশ কি যেন করবে, আমি ওগুলো করি নাই।
হুম, আচ্ছা আচ্ছা
আমি বলছি এই চিকিৎসা আমি নেব, যে ওটা আমি ওটা আমি নেবো না।
আচ্ছা, ওই যে পলিপাস কাটায় বা একটা কথা বলে এলাকাতে, সেটা। আচ্ছা, ওনার যে ডান পাশের টার্বিনেট আমরা দেখলাম সেটাকেই গ্রাম এলাকাতে অ্যাকচুয়ালি পলিপাস বলা হয়। পলিপাস বলে এটাকে কাটানো পোড়ানোর নামে কিছু অপচিকিৎসা ভুল চিকিৎসা করা হয়, যখন এর দ্বারা আবার অনেকে আমরা বিপদগ্রস্ত অবস্থায় আমাদের কাছে আসতে দেখি, নাকের মাঝের হাড় লেগে যায়, কখনো ছিদ্র হয়ে যায়, কখনো ইনফেকশন হয়, কখনো নাকের এই ছিদ্রটা টোটালি ন্যারো হয়ে যায়, স্টেনোসিস হয়ে যায়, এই ধরনের সমস্যা না আমাদের কাছে আসতে দেখি। এই পরবর্তীতে এই কাজগুলো যারা করায়, যা শিপন সাহেবের নাকের হাড় মাঝেরটা বাঁকা দেখলাম, এরকম সারা দুনিয়াতে একশো জন মানুষকে যদি আমরা হিসাব করে দিই, এক গড় পরে হান্ড্রেড পার্সেন্ট একশো জনের মধ্যে শতকরা আশি জন মানুষের নাকের হাড় কিছুটা বাঁকা থাকে, যেমন আমরা ওনারটা দেখলাম। তো ওনারা এই নাকের হাড় কিন্তু ওনাকে কোনো ট্রাবল বা সমস্যার সম্মুখীন করছে না। তো এই নাকের হাড় নিয়ে ওনার কোনো হেডেক নাই, তো আমাদেরও কোনো মাথা ব্যথা নেই, এটা ওনার জন্য কোনো ক্ষতির কারণ হবে না। ওনার জন্য যে প্রবলেমটা হচ্ছে, ওনার কখনো ডান নাক কখনো বাম নাক একে এক এক নাক বন্ধ হচ্ছে, এবং যেহেতু উনি বাইক রাইড করেন এবং যখন ঠান্ডা লাগে তখন এই সমস্যাটা হচ্ছে।
এছাড়া
এটা মেডিসিনের মাধ্যমে কিছু অভ্যাসগত পরিবর্তন, চলাফেরা নিয়ন্ত্রণের মাধ্যমে এটা চিকিৎসা সম্ভব। এক্ষেত্রে ও অপারেশনের কোনো ভূমিকা ওনার ক্ষেত্রে নেই। আসলে আমরা কিছু ওষুধ দিলে ওনার ইনশাল্লাহ কষ্ট সমস্যা আর কিছু নিয়মকানুন বলে বলে দিব, সেই নিয়মকানুন মেনে চলে ওনার ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। ভালো থাকবেন, আমি আপনাকে ওষুধ দিয়ে দেবো ইনশাল্লাহ, ওষুধগুলো গ্রহণ করবেন আর নিয়ম মতো চলবেন, যে নিয়মগুলো আপনাকে বলবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।